বন্ধুরা এ দেখো আজকে আমের টক বানাইতেছি। কেডা কেডা খাইবা রে আমের টক? তোমরা কেডা কেডা খাইবা? দেখো এনে আম টাম কাটতে একবারে রেডি। ইন্ডিয়া খেজুর কাটছে। আর কিতা করো তুমি? হুম, খেজুর কাটি জোরে কথা পারো না, আস্তে আস্তে কর করে জোরে জোরে মাতিবা।
খেজুর কাঠি। এটা কোন ধরনের কথা?
হুম, এটা নোয়াখালী ভাষা, বুঝছিনি? হ্যাঁ, আজকে দেখো তোমরা আমরা আমের টক বানাতে আজকে রবিবারের দিনে, আজকে ছুটি, আজকে কাজ নাই, তাই দেখি একটু আমের টক খাইয়া কেমন লাগে। এটা কিতা? হ্যাঁ, এটা কিতা?
কিশমিশ।
কিসমিস।
আইয়ো,
ও সাই সাই দেখি কেমন। ওয়াও কিসমিস, বাহ! দেখো গাইস কত সুন্দর লাগে এগুলো রে। এগুলো ওই দিনকে কিনে আনছিলাম, তো আজকে বানামু। তো গরমের মধ্যে আমের টক খাইতে মানে এত টেস্ট লাগবো, হেভি হেভি, কি কমু বন্ধুরা, মানে সে টেস্ট। হ্যাঁ, আর যারা যারা বাঙালি আছে তারা তো জানে এসব টক জাতীয় জিনিস কেমন স্বাদ লাগে, তাই না বন্ধুরা? বলো তো। আমার শরীরটা আজকে ভালো নাই, আমার সত্যি গলা ব্যথা, শরীরটা পুরো ব্যথা ব্যথা হয়ে রয়েছে, একদম কিছু ভালো লাগে না আজকে। কিতা কমু? কাজুরে কাজুরে কিতা করছো তুমি? আহ্যাঁ রে, কাজুরে তো একবারে ভাঙ্গে সারি কিতা করছো তুমি এটি? হ্যাঁ,
কিরকম কথা কইতেছ?
কেরিম্মা কথা মানে এটি আমাগো ভাষা, আমরা ত্রিপুরার ভাষা, ত্রিপুরার মধ্যে বাংলা কথা এমন চলে। এরপরে দেখো বন্ধু, এখানে কড়াইয়ের মধ্যে একটু জিরা লইয়া লেসে এটি ভাজতেছে, এটিরে পাউডার বানাইতে দিব, তারপরে এই আচারের মধ্যে দিব আর কি। এই আচার করি টক, সরি কি তাইছে তুমি আবার আমার দিকে এমন করে সাইয়ে রেসে করে। এ বন্ধুরা দেখো, এখানে জিরা লয়ে এলেছি, এটিরে কড়াইয়ের মধ্যে গরম করে লেছিলাম, এটিরে ওরকম বাইটলাম। এই দেখো, ছেলে মানুষ হলে কি বল, সব কাম পারে। এই দেখো একদম পাউডার বানায় গেছে, দেখো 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 একদম পাউডার হয়ে গেছে। এই দেখো, আর একটু ডলা দিলে আরো ফিনিশিং চলে আসবে।
এরপরে আমরা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে লাইছি, আম দিয়ে লাইছে। এটি এখন একটু বাজ্যে মুজ্জে লই আই, এরপরে কিতা কিতা করন লাগে আমি তো জানি না, এরপরে করতেছে ইনি, করতেছে ইনি। কিতা গো? হ্যাঁ, রান্তাছেন নি ভালো করিয়া?
হ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে হওয়াত হওয়াত করে একবারে টক বানাই গেল। এই দেখো বন্ধুরা, আমারা দিতে আছে এখন একটু হাতের মধ্যে টেস্ট করে দেখি লবণ চিনি হয়েছে নি ঠিক মতন। হুম, একটু টক টক চিনি আর অল্প লাগবো। এ দেখো গাইস, আমের টক রেডি। কে কে খাইবা? গরমের মধ্যে আমের টক, সেই স্বাদ, সেই স্বাদ।